আজ রবিবার বারোই আশ্বিন দু হাজার চব্বিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। এটি আপনারা আজ অবশ্যই সকাল সকাল সূর্য ওঠার আগে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, উঠে সাদা রঙের বস্ত্র পরিধান করে নিকটবর্তী কোনো পুকুর, নদীতে বা সুইমিং পুলে গিয়ে স্নান সেরে নিন। তারপর পিতলের একটি ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। সরকারি চাকরি যদি করতে চান, সরকার পক্ষে যদি থাকতে চান, রাজনীতিবিদ যদি হয়ে থাকেন, leadership qualities, management skill, social work বা আপনাদের কনফিডেন্স লেভেল, ভিটামিন ডি, এসবেরই কিন্তু কারক তত্ত্ব সূর্যের হাতে। তাহলে সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা এবং সোনালি। আজ মানুষের প্রতি বিরাট আস্থা এবং সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় দেবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পারেন, নতুন পেতে পারেন, নতুন টাকা পয়সা বানানোরও সুযোগ পাবেন। মনে ক্রিয়া করা, নতুন নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ গ্রহণ করতে যেন ভুলবেন না। তবে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ নতুন উদ্যোগ পরিকল্পনা যেমন এগিয়ে নিয়ে যেতে পারবেন, তবে কাজের জায়গায় ফেলে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ সকলের সাথে দিনটিকে কোয়ালিটি টাইম পাস করবার চেষ্টা করুন। কোনো স্থানে ভ্রমণ বা যাত্রা যদি করেন সেটি ক্লান্তিকর কিন্তু হবে এবং মানসিকভাবে চাপও কিন্তু তার কারণে বাড়তে পারে। সকল ভ্রমণকে আজ এড়িয়ে চলাটাই বেটার। আজ অহেতুক কাছের মানুষের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্বে যেন জড়িয়ে পড়বেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।